আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আবারও আজকে চলে আসলাম একটু কথা শেয়ার করার জন্য। তার আগে বলে নিতে চাই, আপনারা যারা আমার চ্যানেলের নতুন দর্শক, আমার ভিডিওটা প্রথম দেখছেন, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে কমেন্ট বক্সে এসে জানিয়ে যাবেন। সবাই আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। দেখতে পাচ্ছেন মাথার চুল আর দাড়ি মোছে একেবারে একাকার হয়ে গেছে। তো বিদেশে আসলে এরকম অবস্থা অনেকেরই হয়, আমারও হচ্ছে। তো কালকে আমি আপনাদের মাঝে কোনো ভিডিও দিতে পারিনি, এজন্য আজকে ভাবলাম সকাল সকাল একটা ভিডিও করে আপনাদের মাঝে দিয়ে দেই, যাতে আপনারা আমার খবরটা পরিপূর্ণভাবে রাখতে পারেন। তো আপনারা এই মুহূর্তে কে কোথায় আছেন, বিদেশে আসার জন্য কারা কারা প্রস্তুতি নিচ্ছেন বা কারা কারা স্বপ্ন দেখছেন বিদেশে আসবেন? একটা কথা ভাই, বিদেশ তো স্বপ্নের দেশ, কিন্তু সুখের দেশ নয়। এই কথাটা মেনে নিয়ে আসতে হবে আপনাকে, ঠিক আছে? বিদেশ স্বপ্নের দেশ, আমার এবং আপনার বা আরও যারা আছে তারা সবাই হয়তোবা যারা বিদেশে আসতে চায় তারা অনেকেই স্বপ্ন দেখে বিদেশে আসার। কিন্তু শুধু স্বপ্নটা দেখলেই হবে না, পাশাপাশি আপনাকে মেনে নিতে হবে যে বিদেশটা শুধুমাত্র স্বপ্নের দেশ, এটা শুধুমাত্র স্বপ্নের দেশ, এটা কোনোভাবেই সুখের দেশ নয়। আপনি যদি বিদেশে আসতে চান, আপনি সুখ ভুলে গিয়ে দুঃখ কষ্টকে সঙ্গী করে নিয়ে আসবেন, ঠিক আছে? কেননা এই বিদেশের মাটিতে আপনি চাইলেই আপনার মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন কারো দেখা পাবেন না। পরিচিত লোকজন দুই একজন করে পাবেন, সেটাও তারা তাদের কাজের কারণে খুবই ব্যস্ত থাকবে, আপনার খবর ঠিকমতো নিতে পারবে না। আর দ্বিতীয়ত কথা হচ্ছে যে যেহেতু বিদেশে সবাই কাজের জন্য আসে, তাই কারো খবর কেউ ঠিকভাবে রাখতে পারে না। এখানে যত আপনজনই হোক না কেন খুব বেশি কাজে আসে না। তবে আপনজন একেবারে থাকাটা যে খুব খারাপ জিনিস তাও না, কেননা আপনজন থাকলে মোটামুটি একটা বেনিফিট তো পাওয়া যায়, কিছুটা বেনিফিট পাওয়া যায়। তারপরেও একটা পর্যায়ে গিয়ে দেখা যায় যে আসলে তাদের থেকে দূরে থাকাটাই বেটার মনে হবে আপনার। কেননা আপন লোকজন আপনি বিদেশে আসার পরে হয়তো বা কিছুদিন আপনার জন্য খুবই কার্যকারী পদক্ষেপ বা কার্যকারী কাজগুলো করে থাকবে, কিন্তু যখন দিন গড়াবে, সময় অতিবাহিত হবে, তখন দেখবেন এই আপন লোকগুলোই আপনাকে একটু একটু করে ভুলে যাবে, আপন লোকগুলোই একটু একটু করে আপনার পিছু ছেড়ে দিবে। তো এই সকল ব্যাপার সব কিছু মিলায়া বিদেশটা আমার কাছে কষ্টের জায়গা, বিরহের জায়গা, সুখের জায়গা ডেফিনেটলি নয়। এটা শুধুমাত্রই একটা স্বপ্নের দেশ হতে পারে আপনার এবং আমার জন্য, শান্তির দেশ হতে পারে না। তারপরেও আলহামদুলিল্লাহ, বিদেশে থাকতে গেলে আপনাকে মন মানসিকতা অত্যন্ত শক্তিশালী করে রাখতে হবে এবং অত্যন্ত শক্ত মনের মানুষ হয়ে বিদেশে আপনাকে অবস্থান করতে হবে।
পিছনের কোনো কিছু মনে করা যাবে না, আপনাকে শুধু সামনের দিকে তাকাতে হবে, সামনের দিকে তাকিয়ে আপনাকে এগিয়ে যেতে হবে। পিছনের কথা মনে করবেন তো আপনি পিছিয়ে পড়বেন। তাই যারা বিদেশে আসবেন বা এসেছেন তাদের প্রত্যেককে আমি বিশেষভাবে অনুরোধ করব, আপনারা পিছনের অতীত মনে না করে সব সময় সামনের দিকে এগিয়ে যাবেন। তাহলেই ইনশাল্লাহ আপনাদের এবং আমার প্রত্যেকেরই জীবনে ভালো কিছু করা সম্ভব। তো আপনারা সকলেই দোয়া করবেন, আমরা যারা যে সকল প্রবাসী ভাইয়েরা আছি, যারা আসার জন্য উদ্যোগ নিয়েছেন, তারা যেন প্রত্যেকে প্রবাসের মাটিতে এসে সুস্থ থাকে এবং স্বাবলম্বী হয়ে দেশে ফেরত যেতে পারে, সেই দোয়াটা আপনারা সকলেই করবেন দেশবাসী। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।